মহিলা নাগা সাধু কিভাবে তৈরি হয়? কি কি কঠোর আর কঠিন নিয়ম পালন করলে একজন মহিলা নাগা সাধু হতে পারেন? আজকের ভিডিওতে আমরা জানব মহিলা নাগা সন্ন্যাসীদের সেই রহস্যময়ী জীবন সম্পর্কে, যা জানার ক্ষমতা খুব কম লোকেরই আছে। এমন একটি দুনিয়া যেখানে দীক্ষার নামে এমন কিছু করা হয় যা শুনলে আপনিও বিশ্বাস করতে পারবেন না। মহিলা নাগা সাধু কারা? কোথায় থাকেন তারা? আর কেন তাদের বিষয়কে পর্দার আড়ালে রাখা হয়েছে? জানব। তার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনিও এই রহস্যময়ী জগৎ সম্বন্ধে জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী আর Bangla Spritual Gyaan চ্যানেলে আপনাদের স্বাগত। মহিলা নাগা সাধু এই নামটি শুনলেই মাথার মধ্যে অনেক প্রশ্ন ঘোরাফেরা করে। সত্যিই কি মহিলারাও নাগা সাধু হতে পারে? আর যদি হয় তাহলে তাদের জীবন কি রকমের হয়? পুরুষ নাগা সাধু সম্পর্কে তো আমরা অনেকেই শুনেছি। বস্ত্র ছাড়া লম্বা জটাযুক্ত সাধু খুবই বিচিত্র হন। তাদের পুরো শরীরে ভস্ম লাগানো থাকে। আসলে নাগা সাধু অন্যান্য সাধারণ সাধু থেকে অনেক আলাদা হয়। যেখানে একজন সাধারণ সাধুকে আপনি বস্ত্র পরিধান করে যে কোনো স্থানে দেখতে পাবেন, কিন্তু নাগা সাধুরা সংসারের থেকে দূরে থেকে তপস্যা করেন। তাদেরকে কখনোই এদিকে ওদিকে ভ্রমণ করতে দেখা যায় না। এদের পুরো জীবন কঠিন তপস্যার দ্বারা ঘেরা থাকে। নাগা সাধু হবার জন্য একজন ব্যক্তিকে অনেকগুলি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, যেখানে সবার আগে তার সম্বন্ধে খোঁজ খবর নেওয়া হয়। তারপর যে নাগা সাধু হতে চাইছে তাকে আখাড়ায় প্রবেশ করতে দেওয়া হয়। তারপর তাকে ভালোভাবে অনেক দিন ধরে পর্যবেক্ষণ করবার পর ঠিক করা হয় যে কোনো ব্যক্তি নাগা সাধু হতে পারবে কিনা। তারপর তাকে আখাড়ার সাথে যুক্ত করা হয় আর কয়েক বছর তাকে সাধুদের সাথে তপস্যা করতে হয়। যখন সে নাগা সাধু হবার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে যায় তখন তার কতকগুলি পরীক্ষা নেওয়া হয়, যার মধ্যে প্রথম হল ব্রহ্মচর্য পালন করা। তারপর তাকে মহাপুরুষ বানানো হয়। তারপর তাকে রুদ্রাক্ষ দেওয়া হয়, যা আমরা নাগা সাধুদের শরীরে দেখতে পাই।
তারপর তার চুল কেটে তার মাথা নাড়া করা হয়। এরপর আখাড়ায় খাম্বার নিচে লিঙ্গভঙ্গের প্রক্রিয়া করা হয়, যাতে সেই সাধু কাম বাসনা থেকে মুক্ত হতে পারে। তারপর নিজের হাতেই নিজের শ্রাদ্ধ ও পিণ্ডদান করতে হয়। শ্রাদ্ধ মারা যাবার পর করা হয়, কিন্তু বেঁচে থাকাকালীনই এরা পিণ্ডদান করে সংসারের মোহমায়ার থেকে দূরে সরে যায়। পিণ্ডদানের পরে ডুব দিয়ে স্নান করবার অর্থ হল পরিবারের সবার সাথে আর এই সংসারের সাথে তাদের আর কোনো সম্পর্ক নেই, অর্থাৎ কেউ তার নয় আর সে কারো নয়। পিণ্ডদানের পর এই সন্ন্যাসীদের ভিক্ষা করতে হয়, আর সব থেকে বড় কথা, ভিক্ষা নিজের মা বাবার কাছেও চাইতে হয়। কিন্তু শর্ত একটাই, যে যখন সে নিজের মা বাবার কাছে ভিক্ষা চাইতে যাবে তখন তারা যেন তাকে চিনতে না পারে। যদি তার পরিবারের লোকজন তাকে চিনতে পারে তাহলে তার সন্ন্যাস অসম্পূর্ণ মানা হয়। হাড় মাংস দিয়ে তৈরি এই শরীর ঠান্ডায় কাপড়ে ঢাকা থাকবার পরও কাঁপতে থাকে। কিন্তু এমন কি রহস্য আছে যে নাগা বাবাদের ঠান্ডা লাগে না? বরফের মধ্যেও তারা বিনা বস্ত্রে থাকতে সক্ষম। বলা হয় যে মন্ত্রের দ্বারা এই সাধুদের কাছে এমন অনেক শক্তি থাকে যা সাধনার দ্বারা তারা লাভ করে, আর এই জন্যই বরফের মধ্যেও এই সাধুরা নির্বস্ত্র থাকতে পারে। আর এই সাধুদের মতে তাদের ঠান্ডা এই জন্য লাগে না, কারণ ভোলানাথের ভস্ম তাদের শরীরে লেগে থাকে। যখন ভোলানাথের ভস্ম শরীরে থাকে তখন তারা স্বয়ং ভোলানাথের মধ্যে লীন হয়ে যান। তাদের বস্ত্র হলো আকাশ আর পৃথিবী, আর তার মধ্যে তাদের বস্ত্র হলো ভস্ম। কিন্তু যদি আমরা মহিলা নাগা সাধুদের কথা বলি তাহলে অনেকে মনে করেন যে তাদের কাছে এমন কিছু অলৌকিক শক্তি থাকে যা তারা সাধারণ মানুষদের কাছ থেকে গোপন রাখে। তাদের জীবন তপস্যা আর ভগবান শিবের প্রতি সমর্পিত থাকে। কিন্তু প্রশ্ন হল, একটি মহিলাকে নাগা সাধু হবার জন্য কি কি কষ্ট সহ্য করতে হয়? মহিলা নাগা সাধু হবার রাস্তা সোজা নয়। এটি তপস্যা আর ত্যাগের এমন একটি যাত্রা যাকে যে কেউ পূর্ণ করতে পারে না। সবার প্রথমে মহিলাকে তার গুরুর সামনে এটা প্রমাণ করতে হয় যে সে তার পরিবার, সমাজ, সাংসারিক ইচ্ছার থেকে পুরোপুরি মুক্ত হয়ে গেছে। প্রথমে তাকে ব্রহ্মচর্য পালন করতে হয়।
মহিলাকে দশ থেকে পনেরো বছর কঠোর ব্রহ্মচর্য পালন করতে হয়। এই সময় তাকে সব ধরনের সাংসারিক সুখ দুঃখ থেকে দূরে থাকতে হয়। যদি গুরু সন্তুষ্ট হন তাহলে তাকে দীক্ষা দেওয়া হয়। দীক্ষার প্রক্রিয়া একটি গভীর অনুভূতি। মহিলাকে নিজেরই পিণ্ডদান করতে হয়। এর অর্থ সে তার পুরনো জীবনের সাথে সব সম্পর্ক ছিন্ন করে ফেলেছে, অর্থাৎ সে আর তার পরিবার বা সমাজের নয়। নাগা সাধু হবার জন্য মহিলাদেরও মুন্ডন করা হয়, আর তারপর সেই মহিলাকে পবিত্র নদীতে স্নান করানো হয়, যাতে সে পুরোপুরিভাবে পবিত্র হয়ে সাংসারিক জগৎ থেকে মুক্ত হয়ে আধ্যাত্মিক জগতে এগিয়ে যেতে পারে। মহিলা নাগা সাধু হবার পর তার পুরো জীবন ভগবান শিবের সাধনায় লীন হয়ে যায়। তারা দিনরাত মন্ত্র জপ করে আর আখাড়ার নিয়মের পালন করে। কিন্তু মহিলা নাগা সাধুদের পুরুষ নাগা সাধুদের মতো নির্বস্ত্র থাকার আজ্ঞা দেওয়া হয় না। তাদের গেরুয়া বস্ত্র পরিধান করার অনুমতি দেওয়া হয়। ঠান্ডা, গরম বা বৃষ্টি, তাদের গেরুয়া বস্ত্রই তাদের পরিচয় বহন করে। এমনকি তীর্থের সময়ও মহিলা নাগা সাধুদের নগ্ন অবস্থায় স্নান করবার অনুমতি দেওয়া হয় না। আখাড়ার মধ্যে মহিলা নাগা সাধুদের মা বলে ডাকা হয়। তাদের তপস্যা ও ত্যাগের জন্য তাদের এই সম্মান দেওয়া হয়। তার মানে এই নয় যে তাদের জীবন খুব সহজ হয়। তাদের প্রতি মুহূর্তে নিজের ধর্ম আর সাধনায় লীন থাকতে হয়। কিন্তু আপনি কি জানেন কুম্ভ ছাড়া নাগা সাধু আর মহিলা নাগা সাধুরা কোথায় থাকে? কুম্ভ মেলায় বিশাল সংখ্যক নাগা সাধুকে দেখা যায়, কিন্তু বাকি সময় তারা কোথায় চলে যায়? আসলে নাগা সাধুরা জঙ্গল, পাহাড় আর গুহার মধ্যে সাধনা করে। তাদের জীবন এই জগতের থেকে পুরোপুরি আলাদা হয়। তারা গভীর তপস্যায় লীন থাকেন আর ভেষজ পদার্থ, প্রাকৃতিক জিনিসের ওপরেই নির্ভরশীল থাকেন। কিছু সাধু একজোট হয়ে থাকে আর কিছু সাধু একাই থাকে। যখন কুম্ভের আয়োজন করা হয় তখন আখাড়ার একজন বিশেষ সদস্য, যাকে কতুয়াল বলা হয়, সে এই মেলার সূচনা দেয়। এই প্রক্রিয়া এতটাই গুপ্ত হয় যে কেউ জানতেই পারে না যে তারা কোনখান থেকে এসেছেন আর কিভাবে সেখানে পৌঁছেছেন। কেউ কেউ বলেন তাদের কাছে এমন কিছু অলৌকিক শক্তি থাকে যার সাহায্যে তারা সন্দেশ বুঝতে পারেন।
শুধু ভারতীয় মহিলারাই নন, বিদেশি মহিলারাও নাগা সাধু হবার জন্য আসেন। জার্মানি, আমেরিকা, রাশিয়া, নেপালের মতো দেশ থেকে এসে তারা নাগা সাধু হয়ে যান। তাদের দেশের আরামদায়ক জীবন ছেড়ে তারা এই কঠোর সাধনার অংশ হয়ে যান। এর মধ্যে বেশিরভাগ মহিলাই শিক্ষিত ও যুবতী, কিন্তু তাদের জন্য সাধনা শুধু ঈশ্বরের সাথে যুক্ত হবার একটি মাধ্যম। তারা সম্পূর্ণ জীবন আখাড়ার নিয়ম আর সাধনায় সমর্পণ করে দেন। মহিলা নাগা সাধুদের জীবন ত্যাগ আর তপস্যার প্রতীক। তারা তাদের সাংসারিক জীবনের সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের ভক্তিতে লীন হয়ে যান। তাদের প্রতিটি মুহূর্ত ভগবানের সাধনায় পেরিয়ে যায়। এই সব কিছুর পরও তাদের জীবন রহস্যে আবৃত। কুম্ভ মেলায় তাদের রূপ তো আমরা দেখতে পাই, কিন্তু তাদের গুপ্ত জীবনের বাস্তবতা জানা অসম্ভব। তারা কোথায় থাকে, কিভাবে সাধনা করে, এগুলি আজও রহস্যে ঘেরা। নাগা সাধুরা তো তপস্যায় লীন হবার জন্য আখাড়াকে ছেড়ে পর্বতের গুহা, জঙ্গলে চলে যায়। মহিলা নাগা সাধুদের জীবন আমাদের শেখায় যে ত্যাগ আর তপস্যার থেকে বড় কোনো শক্তি নেই। তাদের জীবন আমাদের শেখায় এই দুনিয়া যতই কঠিনই হোক না কেন, যদি আপনার ইচ্ছা শক্তি শক্তিশালী হয় তাহলে যে কেউ যা কিছু করতে পারে। তাই এরপর যখনই আপনি নাগা সাধুদের দেখবেন, তাদের ত্যাগ আর তপস্যাকে অবশ্যই মনে রাখবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনিও ভগবান শিবের ভক্ত হন তাহলে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। বলো হর হর মহাদেব।